মুখোশ খুলে পড়ল সৌদির নারীদের দেহতল্লাশি ও কুমারিত্ব পরীক্ষা, জানা গেল সৌদি সম্পর্কে লোমহর্ষক তথ্য। ইসলামে নারীর অবাধ্যতাকে দমন করার জন্য ধর্মীয় ও পারিবারিকভাবে নানা অনুশাসন থাকলেও সৌদি আরব বেছে নিয়েছে অন্য পথ, সেটাকে ধর্মও স্বীকৃতি দেয় না। সৌদি আরবের নারীদের জন্য তৈরি হয়েছে এক ধরনের কারাগার, যার নাম পুনর্বাসন কেন্দ্র। ব্রিটিশ সংবাদ মাধ্যমে এই কেন্দ্রের ভয়াবহতা উঠে আসে। এই পুনর্বাসন কেন্দ্রে কেমন মেয়েদের আনা হয় সেই সম্পর্কে জানা যায়। যেসব মেয়েদের পরিবার ও স্বামী অভিযোগ করেন তারা অবাধ্য ও ঘরের বাইরে গেছে অনুমতি ছাড়া কিংবা অবৈধ সম্পর্কে জড়িয়েছে। কিন্তু এই পুনর্বাসন কেন্দ্রের আড়ালে যা চলে সেটা আরও ভয়াবহ। ভুক্তভোগী নারীদের বক্তব্য অনুযায়ী কেন্দ্রে প্রবেশের সময় দেহ তল্লাশি, কুমারিত্ব পরীক্ষা ও ঘুমের ওষুধ খাওয়ানো হয়। নারীদের নাম নয়, ডাকা হয় নম্বরে। এছাড়া নামাজ না পড়া বা অন্য নারীর সাথে কথা বললে সমকামীর অপবাদ দিয়ে চলে নির্মম নির্যাতন। আমেনা নামে এক বন্দিনী জানান, পরিবারের নির্যাতন থেকে বাঁচতে তিনি নিজেই আশ্রয় নেন এক পুনর্বাসন কেন্দ্রে, কিন্তু সেখানে চরম নির্যাতন দেখে তিনি পরিবারের কাছে না ফিরেই দেশ থেকে পালিয়ে যায়। মানবাধিকার সংগঠন এএলকিউএসটি বলছে, এইসব কেন্দ্র সৌদি আরবকে নারী ক্ষমতার পন্থাকে প্রশ্নবিদ্ধ করে। এই বৈষম্য কেন্দ্রগুলো বিলুপ্ত করে নারীদের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করলে প্রকৃত উন্নতি হবে। এই ধরনের দেশ বিদেশের আপডেট নিউজ জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের Update News twenty four চ্যানেলটি।